তো আপনাদেরকে হচ্ছে সুখবর দিই আর কি। সুখবর হচ্ছে আমার ওই যে ঘুঘু পাখিগুলা আজকে সকালে দেখলাম যে তারা সেক্স করলো আর কি। তো <coughs> সম্ভবত তারা ডিম পারবে। তো ঘুঘু পাখিগুলা ডিম পারলে অনেকগুলা পারে আর কি, অনেকগুলো বাচ্চা হবে। তারপরে আমার দুটো কবুতর আছে, ওরা অলরেডি ডিম পারছে, এখন তা দিচ্ছে। <coughs> কয়দিন পরে বাচ্চা ফুটবে আর কি। আর আমার লাভবার্ড দুইটা আছে, এরাও দেখছি অনেক দিন ধরে এরা মেলামেশা করে, মানে সেক্স করে, কিন্তু ওরা এখনও পর্যন্ত ডিম টিম দিতে পারেনি, এদেরকে ডাক্তার দেখাতে হবে। তো আমি আমার কোনো থেকে কোনো সুখবর দিতে পারছি না, কারণ হচ্ছে আমার বউ আমার কাছে থাকে না আর কি, সে হচ্ছে তার বাপের বাড়িতে থাকে, রাগ করে চলে গেছে। তো সেদিক থেকে আমি কোনো সুখবর দিতে পারতেছি না। তো আশেপাশে ওই রাত্রেবেলা জেগে যদি কারো জানলার দিকে তাকাতে পারতাম, তাইলে বলতে পারতাম প্রতিবেশীটা কোনো সুখবর দেবে কিনা। তো এমনি প্রতিবেশীদের এদিকে কারো দেখি না, তারা হচ্ছে সুখবর দেবে কিনা জানি না। তো ওই যে আপনার ঈদের আগে একটা আমার বউ আমার রাগ করে চলে গেছে, তখন সবাই জানে আর কি আশেপাশে। তো তারা হচ্ছে আমাকে একটা মেয়ে আমার জন্য ঠিক করছে আর কি। মেয়ে মানে মেয়ে না, একজনের বউ ঠিক করছে। তো ওই মেয়েটা হচ্ছে পুরাতন ঢাকায় থাকে, ও বিয়ে করছে। তো বিয়ে করছে এমন লোকের সাথে বিয়ে করছে, তো ছেলেটা হচ্ছে বাট্টা-কাট্টা, দেখতেও ভালো না। এখন মেয়েটা বলে হচ্ছে মানে তার সাথে বসে কথা বলতো, তার বলে রুচিতে বাধে আর কি। তো রুচিতে বাধে, তো রুচিতে বাঁধলে এখন কি হবে? সে তো ওই যে আসল কামটা তো করছে তার সাথে। আসল কামটা করার পরে এখন ওই যে পেটে বাচ্চা আসছে, তাও কনসেপ্টটা হচ্ছে 3-4 মাস হবে। তো সুখবর আসবে, কিন্তু এখন সে তার সাথে ঘর করতে যাচ্ছে না, বাপের বাড়ি চলে আসছে। এখন আমার সাথে বিয়ের প্রস্তাব দিয়েছে। তো এখনকার মেয়েরা তার মানে, তাই আমি বললাম, তাই এখন আমাকে বলে যে আপনাকে পরিশ্রম করা লাগবে না, কয়দিন পরে সুখবর পাবেন, 5 মাস পরে। তো এখন আমি কিভাবে সুখবর দিই? তো সবগুলাই তো ভরপুর, মানে পেটটা ভরেই নিয়ে আসছে, এখন জায়গাটাও ভরে নিয়ে আসছে। এখন আমি কোন দিক দিয়ে সুখবর দেবো? পিছন দিক দিয়ে মেয়েটাকে বিয়ে করে কি পিছন দিক দিয়ে সুখবর দেবো? তো সুখবর এটাই।